আজকে আমরা শিখব এই রুবিকস কিউব কীভাবে সলভ করতে হয়। রুবিকস কিউব বিভিন্ন সাইজের আছে। আমরা যেটা নিয়েছি এটা কি 3x3, তিনটা রো তিনটা কলাম। তো এই ভিডিও দেখার পর বা এই ভিডিও দেখতে দেখতে আপনি যদি কোনো আইডিয়াও না থাকে রুবিকস কিউব সম্পর্কে, খুব সহজে এটাকে সলভ করতে পারবেন। আমি যেভাবে দেখাবো সেভাবে যদি অনুসরণ করেন। তো আমাদের ক্লাস শুরু করার আগে আমরা কিছু বিষয় জানা রাখা লাগবে আমাদের। যেমন এটা হচ্ছে কি রুবিকস কিউবের লেয়ার হচ্ছে তিনটা, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার এবং এটা একটা লেয়ার। আর আমরা ফর্মুলা ইউজ করব, যে ফর্মুলাগুলো আপনি অনুসরণের মাধ্যমে সলভ করবেন। তাহলে আমাদের কিছু লেয়ারের নাম জেনে রাখা লাগবে এবং কি বলে আমরা কী বোঝাচ্ছি সেটা জেনে রাখা লাগবে। যেমন এই যে লেয়ারটা, এটাকে বলছি আমরা কি ফ্রন্ট সাইড, কেমন? সংক্ষেপে আমরা লিখব এফ। এখন এফ এটা দুই দিকে ঘুরতে পারে, একটা হচ্ছে এই দিকে ঘুরবে, একটা কি তার অপোজিটে। এদিকে যেটা ঘুরতেছে এটা কিন্তু ঘড়ি কাটার দিকে ঘুরতেছে, তাই না? আর উল্টা দিকে যদি ঘুরাই সেটা হচ্ছে কি ঘড়ি কাটার বিপরীত দিকে, অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমাদের যত রোটেশন আছে সেগুলো যখন ক্লকওয়াইজ হবে সেটাকে আমরা এফ বলবো বা আর বলবো, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ হয় সেটাকে কি আমরা প্রাইম বলবো। যেমন এভাবে আছে, আমি ডান দিকে ক্লকওয়াইজ ঘুরালাম, এটা হচ্ছে কি এফ। আর আমি যখন অপোজিটে ঘুরাবো তখন এটাকে বলবো কি এফ প্রাইম। তেমনি এটা হচ্ছে রাইট সাইড, উপরের দিকে ঘোরালে হবে কি আর, কারণ কি এটা আমি এদিকে ধরি একটু বাঁকা করে ঘড়ি কাটার দিকে কিন্তু ঘুরছে। আর আমি যখন নিচের দিকে নামাই আর সাইড, তখন এটা হবে কি আর প্রাইম, অ্যান্টি ক্লকওয়াইজ। তেমনি করে এটা হবে কি L, L prime, U, U prime, তাই না? ডি ডাউন যাওয়ার জন্য ডি, এ পাশে হবে কি ডি প্রাইম। তো চলুন শুরু করা যাক এবার প্রথম থেকে। তো চলুন শুরু করা যাক। একটা জিনিস খেয়াল করবেন, যেটা হচ্ছে কি রুবিকস কিউবের সাইড কর্নার যতই চেঞ্জ করা হোক মিডল পয়েন্ট কিন্তু সেম থাকে। যেমন এ পাশে আছে কি আমাদের মিডলে রেড, তার অপোজিটে আছে কি ইয়েলো। তো যতই ঘোরানো হোক আর এর রেডের পেছনে কি ইয়েলোই থাকবে। তারপর এ পাশে কি আছে ব্লু, এবং তার অপোজিটে আছে হচ্ছে কি গ্রিন, এবং এই অপোজিট ডিরেকশনগুলো কি সবসময় সেম থাকবে পুরো রুবিকস কিউবের জন্য। তো এক নম্বর আমরা যে কোনো একটা সাইড বেছে নিই, সাদা। সো সাদা প্রথম ধাপ হচ্ছে আমাদের এই যে এখানে আমরা একটা প্লাস মিলাবো, কেমন? সেই প্লাসটা আপনি কিভাবে মিলাতে পারেন? তো শুরুতে কি প্লাসটা মিলানো যাক।
এটা হচ্ছে কি আমাদের প্লাস মিলে গেছে, এখানে একটা প্লাস। এরপরে ধাপ হচ্ছে আমাদের এই প্লাসের সাথে এখানে মিডল পয়েন্ট যেটা আছে মিডলের সাথে তার উপরে যেটা আছে সরাসরি সেটাকে আমরা মিলাবো। যেমন এখানে গ্রিন আছে, এখানে কি আমাদের গ্রিনটা লাগবে, এখানে ইয়েলো আছে, এখানে কি ইয়েলো লাগবে, এখানে ব্লু আছে, এখানে কি আমাদের ব্লু আনা লাগবে। তো সেটা করা একদমই ইজি। সেটা হচ্ছে কি আমরা যেই হলুদটা আছে আমরা দুইবার ঘুরে একদম নিচে নামাবো, একটু উপরে ছিল একদম কি আমরা নিচে নিয়ে আসছি। এরপর যেটা করব, এটাকে আমরা রেড মিডল যেখানে রেড আছে তার নিচে নিব। তো রেড হচ্ছে আমাদের বাদিকে নিয়ে আসলাম। এরপর কি এটা একদম সরাসরি উপরে তুলে দিব, অপোজিটে চলে গেল। এরপর এখানে কি আছে ব্লু, তার নিচে হোয়াইট, তো ব্লুটা আমরা ব্লু এর নিচে নেব, তারপর এটা একদম উপরে তুলে দেব। ব্যাস দুটো মিলে গেছে। এখন বাকি আছে এ পাশে এটা এবং কি এটা। তো এটা আমি নিচে নামিয়ে ফেলে একবারে গ্রিনের নিচে নিয়ে যাই, কি একবার উল্টে ফেলি দুইবার, মানে এটা আমরা হলুদের নিচে আসবো এবং কি উপরে তুলে দিব। ব্যাস হলুদের সাথে হলুদ মিলে গেছে, ব্লু এর সাথে ব্লু, রেডের সাথে কি রেড, গ্রিনের সাথে গ্রিন। তো আমি এখন এতক্ষণ পর্যন্ত যেটা করলাম প্লাস মিলালাম, এবং সেই প্লাসটার সাথে কি একদম প্লাস থেকে আমরা মিডল পর্যন্ত মিলালাম, প্লাস থেকে একবার কি মিডল পর্যন্ত। এখন আমাদের সেকেন্ড বা থার্ড ধাপ বলা যেতে পারে এটাকে। আমরা কি চারটা কর্নারে আমরা মিলাবো, এবং এই চারটা কর্নার যদি আমরা মিলাই তখন কী হবে, পুরো একটা সাইডের লেয়ার রাউন্ড মিলে যাবে এবং কি এ পাশটাও কি মিলে যাবে। তো সেটা বের করার সহজ মাধ্যম হচ্ছে কি যে কোনো একটা আমরা হলুদ বেছে হোয়াইট বেছে নিই। এখানে আছে হোয়াইট, তো এখানে হোয়াইটের সাথে আর কী কী কালার আছে এটার মধ্যে ইয়েলো আর হচ্ছে কি ব্লু। তার মানে এই হোয়াইট কালারটা আমাদের হবে কি হলুদ এবং কি নীলের মাঝখানে। তাহলে এখানে আমাদের হলুদ আছে, এখানে আছে আমাদের কি নীল, তার মানে কি এটা সরাসরি এখানে অবস্থান হবে। তো এটা বের করার জন্য যেভাবে করব, একবার ঘোরাবো ডান পাশে নিচের দিকে এবং কি এপাশে নিয়ে আসবো। এখানে হলুদ হলুদ মিলেছে, মিলে নাই, তাহলে এটাকে আমরা আবার ঘোরাবো এবং কি এটা উপরে তুলে দেব। এখন আমাদের সাদার অবস্থান আছে এখানে, সাদাটা কি সরাসরি নিচে নিয়ে আসবো আবার কর্নারের নিচে। এরপর কি আমরা নিচে নামাবো ডান পাশেরটা এবং কি এটা কি নিচেরটা ঘোরাবো, তাহলে কি আমাদের সাদা সাদা মিলে গেছে এবং কি তুলে দিলাম, তাহলে হলো কি একদম কি মিলে গেছে এখান থেকে এপাশ উপরের পুরোটা।
এরপর এখানে আমরা একটা সাদা আছে, তাহলে সাদার সাথে কী কী আছে এখানে? গ্রিন আর কি ইয়েলো। তাহলে এটা এই সাদাটা হবে কি গ্রিন এবং কি ইয়েলো এর মাঝখানে। তাহলে আমাদের ইয়েলো এখানে দেখতে পাচ্ছি আর গ্রিন এখানে, তার মানে এটা হবে আমাদের কি এই উপরে, কেমন? তাহলে একই পদ্ধতিতে যদি আমি এটা মিলাইতে যাই তাহলে কী হবে, একবার ঘুরালাম, এটা কি এদিকে নিয়ে আসলাম, এখানে মিলে নাই, তার মানে কি আমরা একবার নিয়ে যাব, উপরে তুলে দেবো। এখন সরাসরি এটা আমি আবার নিয়ে আসবো, হলুদটা সাদাটা আমাদের এখানে আছে, আবার ঘোরালাম, আবার নিয়ে এলাম, এখানে যেহেতু মিলে নাই সাদাটা নিচে পাশে চলে আসে, তখন কি আবার এ পাশে নিয়ে যাবো এবং এটা কি তুলে দেবো, মানে এটা আবার কি সরাসরি নিয়ে এলাম, সেম প্রসেস, আবার ঘোরাবো, এবার কি হচ্ছে কি মিলে গেছে, এবং যখনই মিলে যাবে তখন কি আমরা তুলে নেব, ব্যাস হলুদ হলুদ গ্রিন গ্রিন, বাকি আছে কি একটা, এই একটাকে আমরা এই সাদাটাকে আমরা এখানে নিতে হবে, রেড এবং কি গ্রিনের মাঝখানে, এখানে আছে রেড এখানে আছে গ্রিন, তার মানে এটা কি অবশ্যই এখানে হবে। তো সেম প্রসেস, রাইট সাইডে আমরা নিচের দিকে নামাবো, থেকে বটম সাইডকে আমরা এদিকে নিয়ে আসবো, মিলা নাই সাদাটা এখানে, তো আরেক ঘরে আমরা কি বাদিকে সরিয়ে নেব, রাইট সাইডকে আবার তুলে দেবো, এটাকে আমরা নিচে নিয়ে এলাম, নামালাম, আবার কি ঘুরালাম, মিলা নেই, তাহলে এখানে হলুদটা আছে, সাদাটা এখানে আছে, সরিয়ে দিব পাশে, আবার কি ওটা তুলে দেবো, সরাসরি নিচে নিয়ে এলাম, এবং আবার নিচে নামাই, এটা এ পাশে নেই, এবং কি তুলে দিলে কি মিলে গেছে, এমনকি আমরা সরাসরি তুলে দেবো। এখন যেটা হলো এই পাশে আমাদের পুরোটা মিলে গেছে। এখন যেটা হলো সেটা হচ্ছে কি আমাদের এক পাশের সম্পূর্ণ কি কালার মিলে গেছে এবং কি সেই লেয়ারটাও কি পুরোটা মিলে গেছে, গ্রিন রেড ব্লু ইয়েলো, তাই না? তাহলে এই পুরোটাই কি আমাদের মিলে গেছে, কেমন? তো যেটা যে কালারের নিচে নিয়ে এলাম এই, তাহলে আমাদের প্রথম লেয়ার শেষ। এরপর আমাদের কাজ হচ্ছে কি প্রথম লেয়ার মেলানো শেষ, এরপর আমাদের কাজ হচ্ছে কি দ্বিতীয় লেয়ার মেলাবো, এটা কমপ্লিট, এরপর আমরা মাঝেরটা কমপ্লিট করব, এরপর কি উপরেরটা কমপ্লিট করব, তাহলে কি আমাদের পুরোটা কি সলভ হয়ে যাবে। তো এ পাশেরটা যেহেতু কমপ্লিট, এখন আমরা কি করব, এটাকে নিচে নামিয়ে দেবো অপোজিট সাইডে, তো আমাদের মেলানোর সাইডটা কি নিচে চলে গেল। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কি এখানে আমাদের যে কোনো একটা কালার বেছে নিতে হবে, কেমন? যেমন এখানে গ্রিন। তো গ্রিনটাকে আমরা কি গ্রিনের উপরে নিয়ে যাব, গ্রিনের উপরে নিলাম। এখন কি গ্রিনের সাথে কি আছে? হলুদ। তার মানে এখন হলুদ কি আমাদের ডানে আছে? নাই, বামে আছে। তার মানে এটা আমাদের কি এক্স্যাক্টলি এখানে আসবে, কেমন? তাহলে কি এই ব্লুটা এখানে হবে আর কি হলুদটা এখানে হবে, বুঝতে পারছেন? এবং এটাকে আমাদের বাঁদিকে নামাতে হবে। এবার এটা বাঁদিকে নামানোর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে কি একটা ফর্মুলা ইউজ করব। এবার মাঝখানে রাখার পর যদি ডান দিকে রাখার জন্য আমরা কি রাইট সাইডের ফর্মুলা ইউজ করব, আর বাম দিকে নামার জন্য আমরা কি লেফট সাইডের ফর্মুলা ইউজ করব। তো এখানে আমি ফর্মুলা লিখে দিয়েছি U prime L prime U L U F U prime F prime. তো প্রত্যেকটার সাথে আমি আবার ডিরেকশন দিয়ে দিয়েছি। You prime বলতে কি উপরেরটা কোন দিকে ঘুরবে, এল প্রাইম বলতে বামেরটা কোন দিকে ঘুরবে, ইউ বলতে কি উপরেরটা কি কোন দিকে ঘুরবে, আপ সাইড, এল হচ্ছে কি লেফট সাইড। তো সেই ডিরেকশন অনুযায়ী জাস্ট আমি ঘোরাবো। আপনার খাতা থেকে একবার কি দেখে নিতে পারেন বা লিখে নিতে পারেন, সেই অনুযায়ী কি এক একটা সাইড চিত্র অনুযায়ী তীর চিহ্ন অনুযায়ী ঘোরালে কি হয়ে যাবে। U prime L prime U L U prime sorry U F U prime F prime. তাহলে কি হলো, এখানে যেটা ছিল এটা কি এখানে নেমে গেছে। তো সেমভাবে এখন আমরা আরেকটা খুঁজবো, যেমন এটা তো উপরের সাথে, তাহলে এটা কি হবে না, এটাও বাদ। এইটা গ্রিনটাকে আমরা গ্রিনের উপরে নিয়ে যাব, তাহলে এটা কি উপরে আছে কি রাইট সাইড, তার মানে এটা এখানে হবে অবশ্যই। তো গ্রিনটা এখানে আসবে আর রেডটা কি এখানে, তাহলে কি এই লাইনটা মিলে যাবে। তাহলে আমরা রাইট সাইডে ফর্মুলা ইউজ করবো। রাইট সাইডের ফর্মুলা কি, U R U prime R prime U prime F prime U F, কেমন? তো এখানে সাইডগুলো তো আমরা চিনি, এখন তীর চিহ্ন অনুযায়ী জাস্ট ঘোরাবো। এবার দেখা যাক, এই তো, তাহলে আমাদের কি মিলে গেছে, এখান থেকে সম্পূর্ণ কি মিলে গেছে। এটা ছিল এখান থেকে রাইট সাইডে নামিয়ে ফেলেছি। এখন আরেকটা খোঁজা যাক, এখানে হচ্ছে কি রেড, তাহলে এটা রেডের উপরে যাবে, তো এটা কি আমাদের কি নিচে আসবে, গ্রিনের সাথে মিলবে, যেহেতু উপরে গ্রিন আছে তার মানে কি এপাশে আসবে অবশ্যই। তো এটা করার জন্য আমরা যে সূত্র ইউজ করব, U R U prime R prime U prime F prime U F, তাহলে কি নেমে গেছে।
আমাদের বাকি আছে কি এই যে একটা, এটা আমরা গ্রিনের উপরে নিলাম, উপরে ইয়েলো, তার মানে এটা রাইট সাইডে আসবে। তো রাইট সাইডে আসে তাহলে আমরা ফর্মুলা ইউজ করি, তাহলে আমাদের কী হলো সেকেন্ড লেয়ার কি মিলে গেছে, রেড গ্রিন ইয়েলো তারপর কি ব্লু, তারপর কি কমপ্লিট। তার মধ্যে এতক্ষণ কমপ্লিট হলো কি দুইটা, এই layer complete, second layer complete, এখন বাকি আছে কি থার্ড লেয়ার। তো থার্ড লেয়ারও আমরা আশা করি খুব কি দ্রুতই সলভ করে ফেলবো। তো থার্ড লেয়ার সলভ করার জন্য আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে কি একটা, প্রথমে আমরা কি থার্ড নিচে দুটো কমপ্লিট, থার্ড লেয়ারের জন্য আমরা একটা প্রথমে আমরা প্লাস মিলাবো। এখানে কি একটা প্লাস মিলবে, একদম শুরুতে যেরকম প্লাস মিলিয়েছিলাম এবার কি প্লাস মিলাবো। তো এবার প্লাস মিলানোর জন্য আমরা কি ফর্মুলা ইউজ করবো। ফর্মুলাটা হচ্ছে কি F R U R prime U prime F prime. Okay, তীর চিহ্ন দেওয়া আছে, আমি ধরলাম, ধরার পর কি তীর চিহ্ন অনুযায়ী ঘোরাতে ঘোরাতে থাকি, তখন কি এফ ক্লকওয়াইজ ঘুরলো, এরপর কি আর রাইট সাইড উপরের দিকে রাইট, you বামে বামে, তো আর প্রাইম মানে কি রাইট সাইড নিচের দিকে, রাইট সাইড নিচের দিকে, you prime কি ডান দিকে you prime, কি এফ প্রাইম মানে কি অ্যান্টি ক্লকওয়াইজ ফ্রন্ট ঘুরে যাবে, ঘুরে গেল। তাহলে এখানে কি আমাদের এখানে একটা কি প্লাস মিলে গেছে। একবার সূত্র প্রয়োগ করার পর যদি প্লাস না মিলে আপনি কি করবেন, দ্বিতীয়বার কি প্লাস মিলাবেন, মানে সূত্র ইউজ করবেন, তাহলে কি প্লাসটা মিলে যাবে। এটা হচ্ছে আমাদের প্লাস মিলল। এরপর কাজ হচ্ছে আমাদের কি লাইন মিলানো। লাইন বলতে কি প্লাস মিললো, এই প্লাসের সাথে কি মিডল পয়েন্টটা মিলবে, গ্রিনের সাথে এখানে গ্রিন আসবে, ইয়েলোটা ইয়েলোর সাথে, তারপর কি হলুদের সাথে হলুদ আসবে, কেমন কি এই লাইনটাকে আমাদের মিলাতে হবে, কেমন। তো এখানে আমাদের কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখব মিলে কিনা। তো এখানে অলরেডি মিলে গেছে গ্রিন ইয়েলো ব্লু। যদি না মিলতো তাহলে আমরা কি করতাম, কারণ সবসময় মিলবে না, কখনো কখনো মিলে যাবে। তাহলে কি এই লাইন মিলানোর জন্য আমরা আলাদা একটা ফর্মুলা ইউজ করব। ফর্মুলাটা হচ্ছে কি R U R prime U R U U R prime U. তো আপনাদের সুবিধার জন্য যাতে ভবিষ্যতে সমস্যা না হয় আমি এটাকে উল্টাপাল্টা করে এই সূত্রটা ইউজ করে দেখাবো এখন।
তো ঠিক আছে, যখন আপনার প্লাস মিললো তখন দেখবেন কি কোথাও কি মিলে কিনা লাইন, যে কোনো দুইটা লাইন মিলেছে কিনা সেটা খুঁজবেন। মিলে নাই, মিলে নাই, এখানেও মিলে নাই, এখানে একটা মিলেছে। এখন কি আমরা ঘুরে দেখবো অন্য কোথাও দুইটা মিলে কিনা। মিলে নাই, মিলে নাই, এখানে একটা মিলেছে, এখানে একটা মিলেছে। তার মানে কি অলরেডি আমাকে দুইটা লাইন মিলে গেছে, একটা লাইন একটা লাইন, কেমন? বাকি এই দুই পাশে দুইটা লাইন কি অমিল। তো এবার আমাদের কিউবটা ধরার জন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি যে দুইটা লাইন মিলে গেছে একটা আমরা রাইট সাইডে রাখবো, একটাকে আমরা ব্যাক সাইডে রাখবো। তো রাইট সাইডে আমরা কি এ পাশে একটা মিলানো রাখলাম, ব্যাক সাইডে কি একটা মিলানো রাখলাম। তো অমিল দুইটা কি ফ্রন্টে আর কি লেফট সাইডে। এভাবে আপনি ধরবেন, ধরার পর সূত্র প্রয়োগ করবেন। তো সূত্র অনুযায়ী আমি ঘুরাই, প্রথম কি আর, এরপর U R prime U R U U, মানে হচ্ছে ইউ দুইবার ঘুরবে, এরপর আর প্রাইম you, ব্যাস আমাদের কি লাইন মিলে গেছে, রেড ব্লু ইয়েলো আর কি গ্রিন। এখন আমাদের অলমোস্ট সব complete, first layer, second layer, third layer plus সহ মিলে গেছে। এখন কি আমাদের কর্নার বাকি। কর্নার মিলানো খুবই ইজি এবং এটার জন্য জাস্ট দুইটা ফর্মুলা আছে, এই দুইটা ফর্মুলা আমরা ইউজ করব, তারপর কি কমপ্লিট। এখন কর্নার মিলানোর ক্ষেত্রে আমাদের যেটা দেখা লাগবে সেটা হচ্ছে কি কোনো কর্নার মিল আছে কিনা অলরেডি। যেহেতু এখানে আমাদের কি কোনো কর্নার কি অলরেডি মিল অবস্থায় নাই, যদি না থাকে আমরা দেখব কি কোনো কর্নার যে অবস্থানে থাকার কথা ওই অবস্থানে আছে কিনা। তো সেটা বোঝার উপায় কি, সেটা বোঝার উপায় হচ্ছে কি এই তিন পাশে দেখতে হবে আমাদের কি কী কালার, এবং কি এই কর্নারটার মধ্যে দেখতে হবে কি কী কালার। এখানে হচ্ছে রেড, তারপর এটা কি গ্রিন, তা এই কর্নারটা হবে কি রেড এবং গ্রিনের মাঝখানে, তারপর এটা এখানে হবে না, এটা হবে হচ্ছে কি উপরের কালার তো সেম, এটা বাদে কি ব্লু আর একটা হচ্ছে রেডের মাঝখানে, ব্লু আর রেডের মাঝখানে এটা কি না, তো এটাও কি অবস্থানে নাই, এটাও আমাদের অবস্থানে নাই। তো কোনোটাই কি আমাদের যথাস্থানে নাই। তারপর আমরা তাহলে আমরা যে কোনো এক জায়গায় ধরি, ধরার পর কি আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, U R prime U prime L prime U R prime U prime L. এবং এভাবে যদি আমি ধরি আমার কিউবটাকে এবং যে সূত্র প্রয়োগ করি তাহলে কী হবে আমি বলি, এটা হচ্ছে কি স্থির থাকবে, কেমন? এটা এখানে থাকবে, নড়াচড় হবে না। তো এটা চলে যাবে এই কর্নারে, এই কর্নারটা চলে আসবে এখানে, এবং এখানে এটা চলে যাবে কি ওইখানে, বুঝতে পারছেন? তো এবার আমরা একটা কর্নার বের করি যেটা যে অবস্থায় থাকার কথা সে অবস্থায় আছে কি না, কেমন?
যেহেতু কোনো কর্নার এখনও পর্যন্ত ফিট অবস্থায় নেই। যেমন আমি যে এই কর্নারটা ধরি, তাহলে এখানে আছে কি আমার রেড আর হচ্ছে কি গ্রিন, তার মানে এটা রেড এবং গ্রিনের মাঝখানে আসবে, তার মানে এটা আসবে কি আমাদের এখানে। তো এখানে আসার জন্য আমি ফর্মুলা ইউজ করব সেই U R U prime L prime U R prime U prime L। তো সেই সূত্র অনুযায়ী আমি ঘুরাই, তাহলে থাকলো কি ব্যাস। তো এখানে যেটা ছিল সেটাকে এখানে চলে আসছে, এটা এখানে চলে আসছে, এখানে এটা কি ওখানে চলে গেছে। তাহলে এটা আমাদের কি মিলে নাই, বাট কি অবস্থানে চলে আসে, জাস্ট একটু ঘুরিয়ে দিলে কি হয়ে যাবে, বাট আমরা তো এবার ঘুরাবো না। যেমন কি রেড গ্রিন আর কি ব্রাউন, যেটা এই তিনটা মাঝখানে থাকার কথা এখানে কি থেকে আছে। এখন এটা আমরা কি ফ্রন্টে রাইট সাইডে রাখবো। এরপর আমরা কি এই কর্নার চেক করবো এটা কোথায় হবে, রেড এবং কি ব্লু এর মাঝখানে। তাহলে রেড আছে আমাদের এখানে, ব্লু আছে এখানে, তার মানে কি এটা আমাদের এখানে আসবে। তাহলে একবার সূত্র প্রয়োগ করলে এটা এখানে যাবে, দ্বিতীয়বার সূত্র প্রয়োগ করলে কি এখানে আসবে। তার মানে কি এই সূত্রটা কর্নারে আমরা কি দুইবার প্রয়োগ করব, একবার ডান, এ হচ্ছে কি আমাদের মিলে গেছে। এখন হচ্ছে কি একটা মানুষ সরাসরি মিলে গেছে, বাকিগুলো যে অবস্থানে থাকার কথা সেই অবস্থানে আছে। এটা এখানে থাকার কথা ছিল এখানে আছে, এটাও কি এখানে থাকার কথা ছিল এখানে আছে, এবং এটাও কি এখানে থাকার কথা ছিল যে হলুদ এবং সবুজের মাঝে, হলুদ এবং সবুজের মাঝে কি এটা আছে। এরপর আমরা যেটা করব, যে কোনো একটা থেকে শুরু করবো অমিল, এবং এই সূত্র প্রয়োগ করব R prime D prime R D। R prime মানে কি রাইট সাইড নিচের দিকে নামবে, ডি প্রাইম মানে কি বটম যেটা আছে এটা কি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, তবে কি আর উপরের দিকে উঠবে ক্লকওয়াইজ, আর কি ডি ক্লকওয়াইজ যাবে। তো সেই অনুযায়ী আমি কি এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কি এই কর্নারটা না মিলে। কেমন? যেমন R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D। সূত্র কমপ্লিট করলাম, এটা কি আমাদের মিলে গেছে। এখন যেটা করব, নিচেগুলো আমাদের অমিল হয়ে আছে ঘোরার কারণে, ওইদিকে আমরা কোনো কিছু নড়চড় করবো না, জাস্ট উপরটা ঘুরে দেবো, আর যেটা অমিল আছে সেটাকে আমরা এখানে নিয়ে আসবো। অমিল কর্নার নিয়ে আসলাম, সেম সূত্র অ্যাপ্লাই করতে থাকবো, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D। তো সূত্র কমপ্লিট, এটা মিলে গেছে। এমনকি অমিল কর্নারটা এখানে নিয়ে আসবো এবং কি সেম সূত্র আবার প্রয়োগ করব। নিচেগুলো কিন্তু নড়চড় করা যাবে না, যেমনি আছে সেভাবে ধরে রাখা লাগবে।
R prime D prime R D R prime D prime R D R prime D prime R D R prime D prime R D, ব্যাস মিলে গেছে। এমনকি আমরা ঘুরে এটা জায়গাটার মধ্যে নিলাম, আমাদের রুবিকস কিউব সলভ কমপ্লিট। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল আস্তে ধীরে বোঝাতে বোঝাতে। আশা করি একটা ভিডিও দেখার মাধ্যমে আপনারা রুবিকস কিউব খুব সহজে কি সলভ করতে পারবেন। মনোযোগ সহকারে দেখবেন। আর আমি তো সাথে চিত্র দিয়ে দিয়েছি, এটা তো মনে থাকবে U up side, R right side, L left side. এরপর কি যখন যেটা মেলানো লাগবে ধাপ অনুযায়ী চিত্র অনুযায়ী কি তিরিশ অনুযায়ী ডিরেকশন অনুযায়ী ঘোরাবেন, তাহলে কি হয়ে যাবে। Best of luck.